এবং এই ছোট্ট ছেলেটি, তার মা বাবা নাই। আছে তোমার মা বাবা? মা নেই। এই ছেলেটা দেখেন, একটা ছোট্ট ছেলে, তার মা কিন্তু নাই। তোমার মায়ের কথা মনে পড়ে বাবু? খুব মনে পড়ে না? এই ছেলেটার মা নেই। তাই এইরকম ছেলেগুলোকে সাহায্য করার চেষ্টা করবে।
শেখ, আপনি কি দিচ্ছেন?
যারা এতিম তাদেরকে মাংস দেওয়া হচ্ছে, তাদেরকে সাহায্য করা হচ্ছে যাতে করে তারা ভালো করে খাবার খেতে পায়। এগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই মাদ্রাসায় 4 থেকে 6 জন এতিম রয়েছে এবং এদেরকেও দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখান, এদেরকেও মাংস দেওয়া হবে। মাংসটা দেখান, মাংস রয়েছে খাসির মাংস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাসির মাংস এদেরকে দেওয়া হচ্ছে। দেখেন, ছোট্ট বাচ্চাটাকে খাসির মাংস দেওয়া হবে। খাসির মাংস দিচ্ছি এবং তার সাথে জোস দিচ্ছি যাতে করে সে ভালোভাবে খেতে পারে। যাও। এবং আপনারাও সাহায্য করার চেষ্টা করবেন এতিমদের, যারা গরিব দুঃখী, যারা খেতে পায় না, তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ নেকি পাবেন এবং তার জারিয়াতে ইনশাআল্লাহ তার প্রতিফল সেই কিয়ামতের মাঠে পাবেন। এই ছেলেটি এতিম, তাকে আবার আমরা গোশ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক ছাত্র রয়েছে, সেই জন্য যতটা প্রয়োজন সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। এবং এই ছোট্ট ছেলেটি, তার মা বাবা নাই। আছে তোমার মা বাবা? মা নেই। এই ছেলেটা দেখেন, একটা ছোট্ট ছেলে, তার মা কিন্তু নাই। তোমার মায়ের কথা মনে পড়ে বাবু? খুব মনে পড়ে না? এই ছেলেটার মা নেই। তাই এইরকম ছেলেগুলোকে সাহায্য করার চেষ্টা করবেন। তোমার মায়ের কথা মনে পড়ে খুবই? যাও, যাও।